নাফরমানের জন্য কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। আমার মাওলা বলে, নাফরমান হইয়া যখন কবরে আসবি, তুই দেখবি ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাপা, বাইগা যাইতে পারবা না। ওই বান্দা এখন দিক বিদিক না কইয়া আমার মাওলারে ডাকতে থাকবে। আমার মাওলা বলে, হ্যাঁ আমার নাফরমান, তুই দুনিয়ায় বসে আমারে ভুইলা গেছিলি, আমি ডাকতে বলছিলাম তুই আমারে ডাকো নাই। আজকে তুই দুনিয়ায় বসে যেভাবে আমি মাওলারে ভুইলা গেছিলি, আমি মাওলাও তোরে আজকে সেইভাবে ভুইলা গেছি। আমার মাওলা বলবে, মিন ওয়ারাইহিম জাহান্নাম। ওই নাফরমানের কবর দেখবে ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আমার মাওলা হুকুম করবে, হে ফেরেশতারা, এই বান্দা আমার নেয়ামত ভোগ করিয়া দুনিয়ায় বসে আমার নেয়ামত ভোগ করছে, কিন্তু আমি মাওলার হুকুম মানি নাই, ওর কবরে জাহান্নামের আগুন জ্বালাও। ও আমার পিরিজপুরের আমার যুবক ভাইরা, ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। একটু আসন দিয়া বসো আমার মা বোনেরা, একটু মনকে বুঝাও রে মন, কার জন্য বেপর্দায় চলো, কার জন্য এই শরীর বাহির করে বাহিরে হও, সৌন্দর্য তুমি কারে দেখাও? আমার মাওলা তোমার সৌন্দর্য দিছে, তুমি এই সৌন্দর্য কারে দেখাও? এই সৌন্দর্য কবরে গেলে কিন্তু 3 দিন পরে পোকামাকড়ে খাইবে, পইচা যাইবে, এই লাশের কাছেও কিন্তু তোমার স্বামী যাবে না। তুমি যদি আজকে দুনিয়া থেকে বিদায় হও, তোমার স্বামী যদি যুবক হয়, ভাইরা বর্তমান জমানায় বোঝানো সহজ, দুনিয়ার ভিতরে কত ঘটনা আমার মাওলায় দেখাইয়া দেয়। গতকালকে দেখলাম চট্টগ্রামে তার স্বামীরে বটি দিয়া দাহান দিয়া তার স্ত্রী জবাই কইরা ফালাইছে। ও যুবক, কোন স্ত্রীর জন্য পাগল হইছ? স্ত্রীরে কয়দিন আগে দেখছি কোন জায়গায় যেন জবাই করছে, মায়েরও পোলায় জবাই করছে। বাবা, দুনিয়ায় কিন্তু কেউ আপন না, কিয়ামত চইলে আসে, আমার মাওলা দেখাইয়া দেয়। বাবারে ছেলে জবাই করে, ছেলে বাবারে জবাই করে, বাবায় ছেলেরে জেলে দেয়, মাকে জেলে দেয়। ভাইরা কোন দুনিয়ায় পাগল হইছো? তুমি মইরা গেলে এখন একটু মোরাকাবা করো, আসন দিয়া বইসা দেখো, তোমার চোখ দুইটা বুইজা গেলে কি অবস্থা হবে। তোমারে পাঁচটা তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইবে। ও পর্দার আড়ালের মা, তুমি যদি মরো, 3 দিন পরে দেখবা তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ ফুর্তি করবে, তোমারে আর খোঁজ নিবে না, তোমার কবরের পাশে গিয়ে একদিন দোয়াও করবে না।